Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা চলো আজকের নতুন একটি রেসিপি তৈরি করব, সেটা হলো সরিষা চিকেন। তো সরিষা চিকেন তৈরি করতে আমি চিকেন উইংসগুলো নিয়েছি আর দুইটা মুরগির রান নিয়েছি বাবুদের জন্য। আর উইংসগুলো রান্না করব, আর অন্য কোনো মাংসের টুকরা না, ঠিক আছে? দুইটা রান আর হলো উইংস। তো দেখো আমি উইংসগুলোকে রান্না করব সরিষা দিয়ে। দেন আমি তেল গরম করে নিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন কালার করে নিব। রান্নার সাথে সাথে আমাকে আমার বড় লক্ষ্মী মামুনি হেল্প করছে, ওর নাম নওরিন। নওরিন আমাকে অনেকটা হেল্প করতেছে। তো দেখো আমার পেঁয়াজটা একবারে লাল হয়ে গেছে। এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখন সরিষাটা দিয়ে দিব। সরিষাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেন আমি আরও কিছু মশলা অ্যাড করব। আরও কিছু মশলা আমি অ্যাড করব এখানে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে আরেকটা হচ্ছে সকল প্রকার যে মশলা, ওই মশলার গুঁড়াটা আমি ইউজ করব। বেশি কিছু দিব না আমি, এই হালকা মশলা দিয়ে রান্নাটা করব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে মশলাগুলোকে মিশাইতে হবে। মিশিয়ে দেন তারপরে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে কষিয়ে নিব। মশলার কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপরে একটু টক দই দিয়ে দিব। টক দই দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এই তো দেখো আমার মশলা কষানো একেবারে কমপ্লিট। মশলা দেখো কত সুন্দর একটা কালার আসছে। এটা আমার যতটুকু মনে হয় সরিষাটা ইউজ করার কারণে এই কালারটা হয়েছে, না হলে কালার হওয়ার মতো আমি ওই রকম কোনো কিছু দেই নাই, কিন্তু সরিষাটা খুব কালারটা সুন্দর করছে। তো দেখতে থাকো। এখন আমি চিকেন উইংসগুলো দিয়ে দিব। চিকেন উইংসগুলোকে ভালো করে আমি মশলাটার সাথে মিশিয়ে নিব।
দুইটা রান দেওয়ার একটাই কারণ, দুইটা বেবি দুইজনে দুইটা খাবে, আর উইংসগুলো আমার জন্য রান্না করছি। চিকেন এই উইংসগুলো খেতে খুব ভালো লাগে, মানে চিকেনের যে ডানাটা হয় ওইটা মাংসের থেকেও অনেক বেশি একটা টেস্টি লাগে। তো দেখো আমার একেবারে মশলা দিয়ে চিকেনটাকে কষানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব। পানিটাকে কিছুক্ষণ জ্বালিয়ে তারপরে পানিটা শুকিয়ে নিব। তো দেখতে থাকো আমার অনেকটা পানি শুকিয়ে গেছে। আর একটু পানি শুকাবো। আর এদিকে একটু পেঁয়াজ রসুন আমি হালকা ব্রাউন কালার করে এর মধ্যে দিয়ে দিব। অল্প একটু তেল দিয়ে এই তো ব্রাউন কালার করে নিলাম। এখন আমি এটা একটু দিয়ে দিব। এটা জাস্ট একটু লাস্টে এরকম দিলে একটু ভালো লাগে, খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। এই জন্যই আমি লাস্টে এই পেঁয়াজ রসুন একটু হালকা ভেজে দিয়ে দিলাম। আমি আরেকটা তরকারি রান্না করছি সাইডে, ওখানেও দিয়েছি, এই জন্য এখানে অল্প একটু দিলাম, কারণ এখানে এমনিতেই তেল উঠবে, একটু পরে তেল দেখা যাবে। এই তো দেখো আমার ফাইনালি লোক কত সুন্দর হয়েছে, কালার ছাড়া এত সুন্দর হয়েছে সরিষার কারণে। তো বন্ধুরা আসো আমার আজকের চিকেন উইংসের রেসিপিটা কেমন লাগলো, কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।